হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে একটু অন্য রকম ভিডিও শেয়ার করছি আমি। আজকে আমার গ্রসারিগুলো এসছে, তাও অনেকটাই দেরি হয়ে গেল নানান রকম কাজের জন্য, শরীরও গরমে ইয়ে না। তা ভাবলাম কি তোমাদের সঙ্গে গ্রসারিটা একটু শেয়ার করে নিই। এই যে ব্লিঙ্কিট থেকেই আসে, অনলাইনে অর্ডার করে দেয়, কী কী আছে সবটাই দেখাবো। তারপর মধ্যেই বলে দিই, দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর যারা আমার নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, সব জিনিসগুলো খুলে নিয়েছি। সবার প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার টাটার নুন। যে জিনিসটা ছাড়া কোনো তরকারি স্বাদ আসবে না, ফার্স্টে আমি সেটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে টাটা নুন নেওয়া হয়েছে। আর এখানে তোমার ডাল নেওয়া হয়েছে, এই যে মুসুরির ডাল, এটা দু প্যাকেট নেওয়া রয়েছে, দু কেজি। এখানে তোমার ইমামি হেলদি অ্যান্ড টেস্টির সর্ষের তেল রয়েছে। আর এখানে রয়েছে একটা করে সাদা তেল নিয়ে রাখি, কখন লাগে যার না এটা ওটা বানাই। এটা সয়াবিন অয়েল রয়েছে। আর এখানে রয়েছে ম্যাগি, একদম এক মাসের জন্য ম্যাগিটা কেনা থাকে। এখানে রয়েছে ম্যাগি, এখানে রয়েছে তোমার মন্ত্রার লঙ্কা, আর এটা হচ্ছে হলুদ। এটা খুব এটা কুকমির নেওয়া হয়েছে, কুকমির লঙ্কার গুঁড়োটা পাওয়া যায়নি, এই জন্য মন্ত্রার নেওয়া হয়েছে। নুন হলুদ। এখানে রয়েছে সানলাইট, সানলাইট ডিটারজেন্ট রয়েছে, লিকুইডটা রয়েছে। আগের মাসেরটা একটা বেশি হয়েছে বলে লিকুইডটা নিয়ে নিই। এখানে রয়েছে। আর এটা রয়েছে, আমি না সানসিল্ক ইউজ করি জানো, তা ছেলেকে বললাম আমার না একটা সিল্কি ইয়ে শ্যাম্পু একটা লাগবে, তাই জন্য প্যান্টিনের হেয়ার শাইনিং একটা নেওয়া হলো। দেখা যাক, এটা হেয়ার ফল কন্ট্রোলও রয়েছে, ওই জন্য একটা নিয়ে রাখলাম। এই জন্য বেশি বড় নিইনি, ছোটোটা নিলাম যে দেখি ইউজ করে কেমন লাগে, এই জন্য এই প্যান্টিনের এইটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রুম ফ্রেশনার ওডোনিলের, তোমার এটা জেসমিনের ইয়েটা রয়েছে, আর এটা ল্যাভেন্ডার রয়েছে, দুটো রুম ফ্রেশনার রয়েছে। এখানে রয়েছে ভিম জেল, লিকুইডটা রয়েছে। আর এখানে তার সাথে এরকম থামস আপ তো থাকবেই যেন গরমের দিনে। আরও নেওয়া রয়েছে এখানে এইটুকু জায়গা। আর সব থেকে যেটা জরুরি গ্লুকন ডি, এটা আমাদের ভীষণ লাগে। আর এই যে ডাব্বা যে কত জমা হয়েছে কি বলবো, কি করবো এত ডাব্বা, এই নিয়েছি গ্লুকন ডি। এই আমার গ্রসারির সরঞ্জাম তোমাদেরকে দেখানো ছিল যে কি কি কিনলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বলো তোমরা, আর তোমরা কারা কে কীরকম রুম ফ্রেশনার ইউজ করো আমাকে বলবে। আমি এই ওডোনিলটা করি, তবে আমি এই জেসমিনটা করি, আমার খুব ভালো লাগে। ল্যাভেন্ডারটাও ছেলে অর্ডার করেছে, দেখা যাক ইউজ করে। তোমরা কে কী কোনটা করো আমাকে একটু জানাবে, হ্যাঁ, তাহলে সুবিধা হয় জেনে নিলে। ঠিক আছে, দেখতে থাকো। কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচণ্ড গরমে শরীর তো একদমই ঠিক নেই, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ভাত করেছি, এখানে একটু মাছের ঝাল রয়েছে, এইখানে করেছি সবথেকে প্রিয় জিনিস পোস্ত বাটা করে পেঁয়াজ দিয়ে পোস্তর সঙ্গে লঙ্কা বেটে দিয়েছি, পোস্ত বাটা করেছি। আর এখানে করেছি দেখো আলুর চোখা, গরমে আলুর চোখা। আর এখানে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, গন্ধ লেবু কেটে নেবো, নিয়ে পাতলা করে মুসুরির ডাল। আমার আজকে লাঞ্চের মেনু তোমাদের কেমন লাগলো জানিও। একদমই শরীর খারাপের মধ্যে যতটা পেরেছি করেছি, গলার ভয়েস দেখে বুঝতে পারছো। তার মধ্যে একটা বিশাল কাণ্ড চলছে, এই দেখবে তোমাদের দেখাই কাণ্ডটা। এই যে এসির সব পরিষ্কার হচ্ছে, এই গরমে এসিটা গেছে বিগড়ে, এসির সমস্ত জিনিস এখানে পরিষ্কার হচ্ছে। কিছু মনে করো না, রান্নাবান্না শেয়ার করলাম না। দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার বাসন মাজা সব কমপ্লিট, অল্পই বাসন পড়েছিল। আর একদম গ্যাস ট্যাস পুছে নিয়ে হাত পোছাটাকে একদম আমি কি করি বলো তো, গ্যাসের ওপরে না সবসময় ভিজে কাপড় দিয়ে রাখি। এটা গ্যাস আমার একজন আছে, উনি ইয়ে করতে আসে, বলে সবসময় কাপড় দিয়ে রাখবে, এটা আমি দিয়ে রাখি। মোটামুটি আমার এই কাজকর্ম শেষ হলো, ওদিকে এসির কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, আজকের এরকম ভিডিও, খাপছাড়া খাপছাড়া ব্লগ, তোমরা দেখতে থাকো।
দেখো এই কভারটা লাগিয়ে রেখে এখন ওপরেরটা চেক করতে গেছে। দেখা যাক, দুদিন ধরে একদম ঠান্ডা হচ্ছে না, খুব কষ্ট। কালকে আমাদের টাইম দিয়েছিল একজন, আজকে বারোটা থেকে তিনটে, তিনি ক্যান্সেল করে দিলেন হঠাৎ। আবার ছেলে দানার দান আবার বুক করলো, তো এখন কাজ চলছে। তোমাদের সঙ্গে এটা শেয়ার করার ছিল। তারপর কি করছি দেখতে থাকো। প্রচণ্ড যেমন গরম পড়েছে তেমন পাখা যেন মনে হয় ঘুরছে না, AC মনে হয় ঠান্ডা হচ্ছে না, সব দিক থেকে একদম চলে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো ভিডিওটা শেষ করতে চলে এসেছি। মোটামুটি আমার কাজকর্ম শেষ। আর আজকে না একটু বাইরেটা হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম এসে কি ব্যালকনি থেকে ভিডিওটা বাইরের সৌন্দর্যটা দিয়ে শেয়ার করি। সব পাখির আওয়াজ শুনতে পাচ্ছ। আর তোমরা কি গাছের আম দেখতে পাচ্ছ? আম সব লোপাট হয়ে যাচ্ছে, বুঝেছো? পাতার খাঁচে খাঁচে এই যে কিছু কিছু আম রয়েছে, এই যে আমগুলো, কিন্তু সব আম একদম লোপাট ঝপাঝপ। ওই যে ওই দিকে দেখো, ওই দূরে দেখতে পাচ্ছ আম গাছ, ওই মগডালের সব আমগুলো রয়েছে, বাকি লোপাট। আর এখানে একদম গাছ ভর্তি নারকেল দেখতেই পাচ্ছ। আর রাস্তাঘাট ফাঁকা, লোকজন যাচ্ছে, খুবই ফাঁকা রাস্তাঘাট। আর মাঠের এখানে তিনখানা কুকুর ভাবছে গেটটা কখন খোলা পাবো, ঢুকবো। তা আজকের আমার এরকম ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, আজকের মতো আমার বক বক এইটুকুই। চলো টাটা।